খিচুড়ি তো অনেকের প্রিয় একটা খাবার, আর সেটা যদি ঠান্ডার দিনে হয় তাহলে তো কথাই নয়। আমরা কম বেশি খিচুড়িটা সবাই পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পারফেক্ট ঝরঝরা এবং খুব লোভনীয় স্বাদে খিচুড়ি রান্না করে দেখাবো। প্রথমে আমি চাল আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন যে প্যানে রান্না করব সেই প্যানের মধ্যে চাল আর ডালগুলো দিয়ে দিলাম। এখানে আমি পোলাও চাল নিয়েছি আর ডাল হচ্ছে মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন, তবে পোলাও চালের সাথে মুগ ডাল দিলে খিচুড়িটা বেশি স্বাদ হয়। তো যাই হোক, এখন আমি সব মশলাগুলো চাল আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মোটা মোটা রসুন কোয়া, মোটা মোটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আর খিচুড়ি রান্না করার আগে চাল আর ডালটা একটু ভেজে নিতে হয়, এতে করে খিচুড়ির স্বাদটা দারুণ আসে। আর এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা খুবই কম দিয়েছি, যেহেতু আমার বাচ্চারাও খাবে, কারণ বাচ্চারা তো বেশি ঝাল একদমই খেতে পারে না, তাই ঝালের পরিমাণটা একদমই অল্প দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর সবথেকে বড় কথা, মশলা বেশি দিলে যে খিচুড়িটা ভালো হবে এমন নয়, মশলাটা পরিমাণ মতো দিতে হবে, এতে করে খিচুড়িটার টেস্ট হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর জিরা গুঁড়া দেওয়ার কথা আগেই বলেছি। এখন দিয়ে দিলাম আস্তা জিরা, আর আস্তা জিরা দিলে খিচুড়িটা খেতে ভীষণ মজা লাগে। আর এখানে আমি দুই রকমের তেল দিয়ে দেব, সরিষা তেল আর সয়াবিন তেল। প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তেলের পরিমাণ কম হলে খিচুড়িটা খেতে ভালো লাগে না, তাই আবারও একটু তেল দিয়ে দিলাম। আর এটাও ছিল সয়াবিন তেল। আর পোলাও চালের খিচুড়ি রান্না করার সময় একদম সাবধানে রান্না করতে হবে, কারণ পোলাও চালটা একটু বেশি ঘেটে গেলে খাওয়া যায় না, একদমই ভালো লাগে না খেতে। তাই পোলাও চালে পরিমাণ মতো পানি দিয়েই খিচুড়িটা রান্না করতে হবে। আর হলুদ গুঁড়া একদম পরিমাণ মতো দিতে হবে, কম হলে খিচুড়িটা দেখতে ভালো লাগে না, আর বেশি হলে খিচুড়িটা খেতেও গন্ধ লাগে, এই জন্য হলুদের গুঁড়াটা পরিমাণ মতো দিতে হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, এখন আমি দিয়ে দেব সরিষা তেল। দুই রকমের তেল দিয়ে এই খিচুড়িটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে খিচুড়িটা।
এখন আমি চাল ডাল আর সব মশলাগুলো একসাথে মিক্স করে নিচ্ছি।
আর কিছুক্ষণ ভেজে নেব। এর আগেও বলেছি খিচুড়ি রান্নার আগে চাল ডাল একটু ভেজে নিলে খিচুড়ির স্বাদটা ভালো আসে।
আর ভাজার সময় কিন্তু এভাবে নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে লেগে যেতে পারে, যেহেতু এটা পোলাও চাল। তো চাল আর ডাল আমি এখন ভেজে নিচ্ছি। আর খিচুড়িতে বেশি বেশি রসুন দিলে খিচুড়ির একটা দারুণ স্মেল বের হয়। তারপরে এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি রাইস কুকারের সাথে থাকা কাপের আড়াই কাপ মতো পোলাও চাল নিয়েছি আর দুই কাপ মতো মুগ ডাল দিয়েছি। আর সেই কাপেরই এখানে আমি সাড়ে পাঁচ কাপ পানি দিয়েছি, হালকা কুসুম গরম পানি। আর আমরা সবাই জানি এক কাপ চালে দুই কাপ মতো পানি লাগে, তাই এখানে আমি আড়াই কাপ চালে পাঁচ কাপ মতো হালকা কুসুম গরম পানি দিয়েছি আর এক্সট্রা আধা কাপ পানি দিয়েছি যেহেতু ডাল দিয়েছি। এখন দিয়ে দিলাম দুই তিন টুকরো মতো দারচিনি, থেতো করা কয়েকটা এলাচ আর লবঙ্গ কয়েকটা, আরও দিয়েছি দুই তিন টুকরো মতো তেজপাতা। এখন ঢেকে খিচুড়িটা রান্না করে নেব। তবে ঢাকনা খুলে একটু পর পরে নেড়ে চেড়ে দিতে হবে। এখন দেখব খিচুড়িটা কত দূর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব যেন পাত্রের সাথে লেগে থাকা খিচুড়িগুলো উঠে আসে। আর এই খিচুড়ি দিয়ে কিন্তু দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছে। খিচুড়িটা পারফেক্ট ঝরঝরা করার জন্য একদম পরিমাণ মতো পানি দিতে হবে, এতে করে খিচুড়িটা পারফেক্ট ঝরঝরা হবে। এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ রেখে দেব চুলার ওপরে। তবে ঢাকনাতে যে ছিদ্র আছে সেটা কাগজ দিয়ে বন্ধ করে দেব, এতে করে ভেতরে বাতাস যাবে না, খিচুড়িটা আরও নরম হয়ে যাবে। খিচুড়ি কিন্তু খালি খালি খেতে বেশি ভালো লাগে না, সাথে যদি মাংস থাকে তাহলে তো ভীষণ মজা লাগে খিচুড়িটা খেতে। তাই খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে আমি মুরগির মাংস রান্না করব। এখানে আমি একটা সোনালি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো সব মশলা দিয়ে আগে মেরিনেট করে নেব। তাই এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো, দারচিনি কয়েক টুকরো, থেতো করা এলাচ দিয়েছি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি,
আর দিয়েছি টমেটো কুচি। এখন তেল দিয়ে হাত দিয়ে মাংসগুলোকে মেরিনেট করে নেব। এভাবে মাখিয়ে মাংস রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তবে মাংসগুলো ঢেকে কিছুক্ষণ রেখে দিলে মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। এখন ঢেকে মাংসগুলো রান্না করে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপরে নেড়েচেড়ে দিতে হবে, এতে করে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই মাংসগুলো আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব। মাংস যত কষানো যায় খেতে ততই ভালো লাগে।
এখন ঢেকে আরও কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নেব। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। ফ্লেভার আনার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা রান্না হয়ে গিয়েছে, আর এটুকু ঝোল আমি রাখবো। এখন চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেল লোভনীয় স্বাদে খিচুড়ি ভুনা আর সাথে চিকেন। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।